দেখা যায় নাকি সাপ? সাপ দেখা যায়? বাস, বাস, বাস। হেই, কিরে? তা হাক্কা করস। কি সাপ মনে হয় এটা? ইবা কি সাপ বুলি মনে হয়? জি। দেখেন দাঁড়া সাপ। ওই চকল ইবা কি রে? কি রে? এ তো হরা জুসার। হরা জুসার। বললো, কে রে? কে রে, হরা জুসার? দোস্ত, কি ব্যাপার তোর? এ দাঁড়া সাপ দেখেন। ওমা, কে রে?
দাঁড়া দিকে না লাগে তো আমরা।
সুর বদল দিয়ে না।
দাঁড়া, দাঁড়া।
মানে, ফ্ল্যাশ, ফ্ল্যাশ।
হ্যাঁ, এই জায়গা থেকে উদ্ধার। এই স্থানের নাম হচ্ছে, জায়গার নাম হচ্ছে খোদারকুম্পা। খোদারকুম্পা নামের এই জায়গায় বড় আকারের একটি দাঁড়াশ এই মাত্র আপনাদের সামনে উদ্ধার হয়। এই সাপ কিন্তু কামড় দেওয়ার জন্য অনেকটা চেষ্টা করতেছে কামড় দেওয়ার জন্য। তো এইমাত্র উদ্ধার হলো।
মোহাম্মদ ইসমাইল ভাই এবং আবু তাহের ভাইয়ের ফোন পাই খোদার কুম্ভ নামক জায়গাতে আইলাম। এই যে দাঁড়া সাপ, মোটা এবং বড় লম্বা আকারের উগ্গো দাঁড়া সাপ। ফোন দিলেন, অনর ফোন পাই আইলাম। কি সাপ বুলি হইয়ুন অনে ইবে?
দাঁড়া সাপ।
দাঁড়া সাপ। দাঁড়া সাপ এইল্লে হঁরাইবাল্লাই চাইতো, এরকম কোনো সময় দেইক্কোন না?
না, ন দেখি।
আজিয়া কি হঁরাইতো চাইয়ে?
আজিয়া হঁরাইবাল্লাই দেখি।
বহুত চেষ্টা গইজ্জে হঁরাইবাল্লাই।
এবারে খুদাই দারু আঙ্কেলরে, জি। তারপরে আর আইছি আর দেখি যে আরো খুদলো ছুট্টি। জি। অনরে ফোন দিল।
জি, আঁর নাম্বার হডে ফাইয়ুন?
নম্বর হাই দি মুলি সাবর জামানত।
আচ্ছা। তো এই যে সাপ ধইল্লাম, রেস্কিউ গইল্লাম, কিরকম লাগে অনর?
আমার তো ভালা লাগে।
তো দাঁড়া সাপ যে আগত্তুন চিনতেন?
আগে কাকু চিনতো নি, ইয়ার হরে আই দেখি কাকু আঁরে হইল, দাঁড়া সাপ উগ্গা আছে। জি। লাস্ট টাইম আজ আইসি আর দেখি দিবি আরো খুদলো ছুট্টি।
তো আসলে দাঁড়া সাপর খাদ্য কি জানন না?
জি।
খাদ্য অইলদি ইঁদুর এবং ব্যাঙ। দাঁড়া সাপ অইলদি যারা কৃষক আছে, তারার বান্ধব। প্রতি বছর ইঁদুরে যে পরিমাণ ক্ষতি গরে, এই ইঁদুররে হাই দাঁড়া সাপে কৃষকর বড় ধরনর এক্কান উপকারর ভূমিকা রাখে। হন সাপে? দাঁড়া সাপে। তো ইবাও এখন বর্তমান তারার এক্কান সময় পরিবর্তনর, সেই ক্ষেত্রে কিন্তু একটু উগ্র মেজাজর টাইপর রইয়ে। আর অনরা সাপ দেখিলে কি অন? ভয় ফন। আজিও অনরা হইয়ুন দাঁড়া সাপর লেজর মাঝে কি আছে?
বিষ আছে।
বিষ আছে। কি মনে হয় না দাঁড়া সাপর লেজত বিষ আছে বুলি?
এখন তো মাইনষে হয় বিষ আছে বুলি।
জি। তো এই মানুষে যিয়ান হয় অনরা ইয়ান কি গরন? বিশ্বাস গরন। আজও কি আঁরে দাঁড়া সাপের লেজ দি মারিবার চেষ্টা গইজ্জে নে?
না।
লেজ দি মারিবার কোনো চেষ্টা ন গরে। এই দাঁড়া সাপর লেজত কোনো বিষ নাই। দাঁড়া সাপের লেজ দি বাড়ি দিবো, অনর ফা, হাত ফা ফসন ধরিবো, ফসি দিবো। ইয়ান অইলদি কি? এক্কান ভুল ধারণা। আসলে এই দাঁড়া সাপে কোনো লেজ দি কি ন গরে, বাড়ি ন দে। আর লেজ দি যদিও বাড়ি দি থাকে, কি ন অইবো অনর, ক্ষতি ন অইবো। তো ভাই, অনর কিরকম লাগে এই যে অনে যেহেতু ক্যামেরার পেছনে আছন, সাপ ধরনর পর অনর কিরকম লাগে?
না, না, অনেক ভালো লাগে।
আর আঁরা সাপ ধরনর ক্ষেত্রে কি অনরার উপকার হয় নাকি ক্ষতি অর?
উপকার হয়।
জি, ধন্যবাদ যারা আঁরার সাথে যুক্ত আছন। ইবা অইলদি পশ্চিম ভুজপুর রোসাঙ্গেগোনা কাতার প্রবাসী রফিকুর উগ্গা খামার, আর এলাকার নাম অইলদি খোদার কুম্পা। পশ্চিম ভুজপুর রোসাঙ্গেগোনা, পাশাপাশি খোদার কুম্পা নামক এলাকাত এই রফিকুর উগ্গা খামার, এই খামারত্তুন ইবা উদ্ধার গরন গিয়ে। ধন্যবাদ যারা আঁরার সাথে যুক্ত আছন।